ধন্যবাদ মাননীয় স্পিকার।
না, দুঃখিত, আপনি বসুন বসুন।
মাইকটা, মাইক মাইক হাবিব ভাই, মাইকটা ওঠায়।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়ের কাছে আমি কয়েকবার গিয়েছি। আপনারা জানেন যে আমার নির্বাচনী এলাকাটি কুশিয়ারা নদীর তীর ঘেঁষা এবং ইতিমধ্যে আমার নির্বাচনী এলাকার বালাগঞ্জের পূর্ব পলিনপুর গ্রামগুলো নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। মাননীয় প্রতিমন্ত্রীকে কয়েকবার আমরা বলেছি এবং গত চার বছর ধরে আমি শুনে আসছি যে কুশিয়ারা নদী এবং সুরমা নদীকে নিয়ে নদীর তীরবর্তী অঞ্চলগুলোকে রক্ষা করার জন্য একটি ডিপিপি প্রণয়ন হবে, কিন্তু আদবদি এটার খোঁজখবর পাইনি। যখনই আমরা মাননীয় মন্ত্রী মহোদয়কে বলি, আমরা শুনি যে এটা ফিজিবিলিটি স্টাডি হচ্ছে। আমি আজকে মাননীয় প্রতিমন্ত্রীর কাছে স্পষ্ট জানতে চাই যে আমার নির্বাচনী এলাকার এই নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত গ্রামগুলো এবং বিশেষ করে বালাগঞ্জ এবং ফেঞ্চুগঞ্জ উপজেলা, আমাদেরকে দুটি উপজেলা সদর রক্ষা করতে হবে। এখানে হাসপাতাল আছে, বাজার আছে, স্কুল আছে, এগুলা নদীগর্ভে বিলীন হয়ে যাবে। তো এগুলা রক্ষা করার জন্য মাননীয় প্রতিমন্ত্রী আজকে এই মহান জাতীয় সংসদে এটি বলবেন কিভাবে এটি রক্ষা করা যায় এবং কবে নাগাদ এই সুরমা কুশিয়ারা নদীর তীর সংরক্ষণে যে ডিপিপি হচ্ছে সেই ডিপিপি কবে নাগাদ পাশ হবে এবং কবে নাগাদ এটির কার্যক্রম শুরু হবে।
ধন্যবাদ মাননীয় সদস্য।
ধন্যবাদ মাননীয়।